পৃথিবীর প্রথম মানব ও মানবী হযরত আদম ও বিবি হাওয়া আলাইহিয়াসাল্লাম এর মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে মানব জাতির বংশ বিস্তার করেছিলেন। মানব বংশ বিস্তারের প্রক্রিয়াটি ছিল এই যে হযরত হাওয়া আলাইহিয়াসাল্লাম প্রতি বছর দুইটি করে যমজ সন্তান প্রসব করতেন। সেই সন্তানের একটি হতো পুরুষ আর অপরটি হতো নারী। হযরত আদম ও বিবি হাওয়া আলাইহিয়াসাল্লাম এর প্রথম জোড়ার পুরুষ সন্তানের নাম রাখা হয়েছিল কাবিল এবং কন্যা সন্তানের নাম রাখা হয়েছিল আকলিমা। দ্বিতীয় জোড়ার পুরুষ সন্তানটির নাম রাখা হয়েছিল হাবিল এবং কন্যা সন্তানের নাম রাখা হয়েছিল গাজা। কাবিলের সাথে জন্মগ্রহণকারী বোন আকলিমা ছিল অত্যন্ত সুন্দরী ও রূপবতী। আল্লাহ রব্বুল আলামিন তাকে সীমাহীন রূপ সৌন্দর্য দান করেছিলেন। প্রক্ষান্তরে হাবিলের সাথে জন্মগ্রহণ করা কন্যার নাম হলো গাজা। সে তেমন রূপবতী ছিল না। আল্লাহ রব্বুল আলামিন তাকে তেমন রূপ সৌন্দর্য দেননি। এভাবেই প্রতি বছর বিবি হাওয়া আলাইহিয়াসাল্লাম যমজ সন্তান প্রসব করতে লাগলেন এবং মানবের বংশ বিস্তার হয়ে চলল। তাদের প্রথম দুই জোড়ার সন্তানগুলি যখন বিয়ের বয়সে উপনীত হলেন, তখন আল্লাহ রব্বুল আলামিন একটি বিশেষ নির্দেশ নিয়ে হযরত জিব্রাইল আলাইহিয়াসাল্লামকে আদম আলাইহিয়াসাল্লাম এর নিকট প্রেরণ করলেন। হযরত জিব্রাইল আলাইহিয়াসাল্লাম আদম আলাইহিয়াসাল্লাম এর নিকট উপস্থিত হয়ে বললেন, হে আল্লাহর নবী আদম, আপনার প্রথম দুই জোড়া সন্তানদের বিবাহের বয়স হয়ে গিয়েছে। আল্লাহ রব্বুল আলামিনের উদ্দেশ্য হলো মানবের বংশ বিস্তার করা, অতএব আপনি তাদের মাঝে বিবাহের সংগঠিত করুন। তবে এই ক্ষেত্রে আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশ ছিল একই জোড়ার পুত্র ও কন্যা সন্তানের মধ্যে বিবাহ সংগঠিত হতে পারবে না, বরং এক জোড়ার পুত্রের সঙ্গে অপর জোড়ার কন্যার বিবাহ হবে। সাবধান, যেন এক জোড়ার পুত্র ও কন্যা সন্তানের একসঙ্গে বিবাহ সংগঠিত না হয়। এই বলে হযরত জিব্রাইল আলাইহিসসালাম বিদায় গ্রহণ করলেন। আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ হতে নির্দেশ লাভ করে হযরত আদম আলাইহিসসালাম তার দুই পুত্র হাবিল ও কাবিলকে ডাক দিলেন এবং তাদেরকে বললেন, হে বৎস, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ হতে একটি বিশেষ নির্দেশনা এসেছে। তোমাদের দুইজনের বিবাহের বয়স হয়ে গিয়েছে, আর আল্লাহ রব্বুল আলামিনের উদ্দেশ্য হলো মানবের বংশ বিস্তার করা। অতএব আমি তোমাদের মাঝে বিবাহের সংগঠিত করে দিতে চাই। হে বৎস, তোমরা শুনে রাখো, বিবাহের ক্ষেত্রে আল্লাহ রব্বুল আলামিনের বিধান হলো একই জোড়ার পুত্র ও কন্যা সন্তানের মধ্যে বিবাহ সংগঠিত হতে পারবে না, বরং প্রথম জোড়ার কন্যাকে দ্বিতীয় জোড়ার পুত্রের সঙ্গে বিবাহ দিতে হবে এবং দ্বিতীয় জোড়ের পুত্রকে প্রথম জোড়ার কন্যার সঙ্গে বিবাহ দিতে হবে। সুতরাং কাবিল বিবাহ করবে গাজাকে এবং হাবিল বিবাহ করবে আকলিমাকে। পিতার এইরূপ আদেশ শুনে হাবিল নীরব রইল এবং সে প্রতিবাদের সুরে বলে উঠল, হে আমার পিতা, আপনি আমাদেরকে যে নির্দেশ দিচ্ছেন তা বড় অন্যায় ও ইনসাফহীন একটি নির্দেশ। আকলিমা আমার সঙ্গে জন্মগ্রহণ করেছে, যুক্তির দাবি এটাই যে তাকে আমার সঙ্গেই বিবাহ দেওয়া হবে। আর গাজা হাবিলের সঙ্গে জন্মগ্রহণ করেছে, অতএব তাকে হাবিলের সঙ্গেই বিবাহ দেওয়া হোক। আমার বোন আকলিমা অনেক সুন্দর ও সুস্থির, প্রক্ষান্তরে গাজা অনেক কুৎসিত। আমি আমার বোন আকলিমাকে ছাড়া অন্য কাউকেই বিবাহ করব না। সুতরাং হাবিল তার কুৎসিত বোন গাজাকে বিবাহ করুক, আর আমি আমার সুন্দরী বোন আকলিমাকেই বিবাহ করব। আল্লাহ তাআলা তো আমাদেরকে মায়ের গর্ভেই জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন, অতএব দুনিয়ার বুকে ভূমিষ্ঠ হওয়ার পরে আপনি কেন এই জোড়া ভাঙতে চাচ্ছেন? এইটা তো কঠিন জুলুম ও অত্যাচার এবং ন্যায় নীতিহীন একটি আদেশ। হে আমার পিতা, আমার মনে হয় আপনি হাবিলকে অধিক ভালোবাসেন, তাই তার সঙ্গে আমার সুন্দরী বোন আকলিমাকে বিবাহ দিতে চাইছেন। তবে আমিও আমার পরিষ্কার সিদ্ধান্ত জানিয়ে দিচ্ছি, আমি হাবিলের সঙ্গে আকলিমার বিয়ে কোনোভাবেই মেনে নিব না। যে করেই হোক আমার বোন আকলিমাকে আমি নিজেই বিবাহ করব। আমি আপনাকে আগেই জানিয়ে দিচ্ছি যে আমাদের বিবাহ নিয়ে যদি কোনো দুর্ঘটনা সৃষ্টি হয় তাহলে তার জন্য আপনিই দায়ী থাকবেন। কাবিলের কথা শুনে আদম আলাইহিসসালাম বললেন, বৎস, তুমি হয়তো মনে করছো এগুলি আমার নিজের কোনো বানানো কথা, কিন্তু আমি এবার নিজে থেকে কিছুই বানিয়ে বলছি না। আমি আল্লাহ রব্বুল আলামিনের হুকুমগুলি তোমাদেরকে শুনিয়ে দিচ্ছি মাত্র। আর তুমিও শুনে রাখো, আল্লাহ রব্বুল আলামিনের বিধানের সামান্যতম ত্রুটিও আমি করব না। তার নির্দেশ মোতাবেকই তোমাদের বিবাহ সম্পূর্ণ হবে। আমি একবার তার হুকুম অমান্য করে বেহেশত থেকে দুনিয়ায় নিক্ষিপ্ত হয়েছি, আমি আর কোনোদিন তার কোনো নির্দেশ অমান্য করতে পারবো না। পুনরায় যদি আমি আমার প্রতিপালকের হুকুমের অন্যথা করি তাহলে আমার ওপর কোন বিপদ আসবে তা আমি জানি না। আমি আমার প্রতিপালকের আযাব ও শাস্তি নিয়ে অত্যন্ত ভীত সন্ত্রস্ত। অতএব হে আমার পুত্র, অবনত চিত্রে তুমি আল্লাহ রব্বুল আলামিনের হুকুমকেই মেনে নাও এবং তিনি যেইভাবে বিবাহের ফরমান জারি করেছেন সে মতেই তোমরা বিবাহ করার জন্য প্রস্তুত হয়ে যাও। কিন্তু হযরত আদম আলাইহিসসালামের কোনো নসিহতই কাবিলের কর্ণগোচর হলো না, সে তার জিদের ওপরেই অটল রইল। হযরত আদম আলাইহিসসালাম তাদেরকে বললেন, ঠিক আছে, তোমরা এখন যাও, আমি এই ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিনের পরবর্তী নির্দেশের অপেক্ষা করব। অতঃপর আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশ আমি তোমাকে জানিয়ে দেব। এরপর হযরত আদম আলাইহিসসালাম আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দোয়া করলেন, হে মাবুদ, আমার সন্তানদের বিবাহ করার ব্যাপারে যে ফিতনা সৃষ্টি হয়েছে তা তুমি সবকিছুই দেখছো। আমাকে এই ব্যাপারে কিছু উত্তম ফায়সালা দান করুন, যাতে প্রত্যক্ষভাবে তারা এই ব্যাপারে কোনো প্রমাণ পেতে পারে। হযরত আদম আলাইহিসসালাম এর দোয়ার পরিপ্রেক্ষিতে আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশ নিয়ে হযরত জিব্রাইল আলাইহিসসালাম তার কাছে আগমন করলেন এবং তিনি বললেন, হে আদম, আপনি আপনার পুত্রদ্বয়কে কুরবানি করার নির্দেশ দিন, তারা তাদের কুরবানি নিয়ে পাহাড়ে রেখে আসবে। অতঃপর যার কুরবানি কবুল করা হবে সেই আকলিমাকে বিবাহ করবে। আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ হতে নির্দেশ প্রাপ্ত হয়ে হযরত আদম আলাইহিসসালাম পুনরায় তার পুত্রদ্বয়কে ডাকলেন এবং তিনি তাদেরকে বললেন, হে বৎসদ্বয়, আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশ হলো তোমরা দুজনেই কুরবানি করবে এবং তোমাদের কুরবানির বস্তু পাহাড়ের উপরে রেখে আসবে। যার কুরবানিকে আল্লাহ রব্বুল আলামিন কবুল করবেন সেই আকলিমাকে বিবাহ করতে পারবে। অতএব যাও, তোমরা তোমাদের কুরবানি পাহাড়ের উপরে রেখে আসো। হযরত আদম আলাইহিসসালাম এর যুগে কুরবানির নিয়ম ছিল কুরবানির বস্তু পাহাড়ের উপরে রেখে আসা হতো। আল্লাহ রব্বুল আলামিন যার কুরবানি কবুল করতেন তার কুরবানি আগুন এসে জ্বালিয়ে দিত। আর এটাই ছিল আল্লাহ রব্বুল আলামিনের কাছে কুরবানি কবুল হওয়ার নিদর্শন। পিতার নির্দেশ পেয়ে হাবিল ও কাবিল তাদের নিজ নিজ মাল থেকে কুরবানির বস্তু সংগ্রহ করতে এগিয়ে গেল। কাবিল ছিল কৃষক, কৃষিকাজ করে শস্য উৎপন্ন করত, সুতরাং সে তার কৃষি পণ্যের মাধ্যমে কুরবানি দেওয়ার জন্য প্রস্তুত রইল। প্রক্ষান্তরে হাবিল ছিল একজন মেষ পালক, সে মেষ চড়িয়েই জীবিকা উপার্জন করত। তাই সে তার মেষগুলোর মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের জন্য কুরবানি করার জন্য সবচেয়ে বড়সড় একটা মেষ সংগ্রহ করল। অতঃপর হাবিল ও কাবিল তারা দুইজনেই তাদের কুরবানি পাহাড়ের উপরে রেখে আসলো। মুফাসসির একরাম উল্লেখ করেছেন যে হযরত আদম আলাইহিস সালামও তাদের সঙ্গে সেই স্থানে উপস্থিত ছিলেন। এর কিছুক্ষণ পরেই আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ হতে এক টুকরা আগুন এসে হাবিলের কুরবানিকে জ্বালিয়ে দিল। এই দৃশ্য দেখে হাবিল অত্যন্ত খুশি ও আনন্দিত হয়ে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করল। প্রক্ষান্তরে কাবিল এই দৃশ্য দেখে অত্যন্ত হিংসুটে হয়ে গেল। সে আদম আলাইহিসসালামকে বলল, পিতা, আপনি হাবিলকে অধিক ভালোবাসেন এবং তার জন্যই দোয়া করেছেন, তাই তার কুরবানি কবুল হয়ে গিয়েছে। কিন্তু আমাকে আপনি ভালোবাসেন না এবং আমার জন্য দোয়াও করেননি, তাই আমার কুরবানি আল্লাহ তাআলার দরবারে কবুল হয়নি। এবং সে হাবিলকে লক্ষ্য করে বলল, হাবিল, অবশ্যই আমি তোমাকে হত্যা করব। হাবিল প্রতি উত্তরে বলল, হে ভ্রাতা, তুমি যদি আমাকে হত্যা করার জন্য তোমার হাত সম্প্রসারিত করো, আমি তোমাকে হত্যা করার জন্য আমার হাত সম্প্রসারিত করব না। আমি চাই তুমি আমার পাপ ও তোমার পাপ বহন করো, আর কেবলমাত্র মুত্তাকিনের পক্ষ থেকেই আল্লাহ রব্বুল আলামিন কবুল করে থাকেন। হযরত আদম আলাইহিসসালাম তাকে বললেন, বৎস, তুমি নিজের চোখেই প্রত্যক্ষ করলে আল্লাহ রব্বুল আলামিনের মর্জি ও ইচ্ছা কি। আল্লাহ রব্বুল আলামিনের মর্জি ও ইচ্ছার ওপর সন্তুষ্টি থেকে তুমি হাবিলের সাথে সম্ভব বজায় রাখো।
এবং আল্লাহ রব্বুল আলামিনের ফরমান অনুযায়ী বিবাহে রাজি হয়ে যাও, এতে আল্লাহ রব্বুল আলামিন অত্যন্ত খুশি হয়ে যাবেন এবং দুনিয়া ও আখিরাত উভয় জাহানেই তোমার কল্যাণ হবে। কিন্তু কাবিল পিতার কোনো কথার দিকেই কর্ণপাত করল না। সে নিজের অপমানের জ্বালায় হাবিলের প্রতি আরো শত্রুভাব অপন্ন হয়ে গেল। সে দৃঢ় প্রতিজ্ঞা করল, যে করেই হোক হাবিলকে সে হত্যা করবেই। এরপর থেকে সে হাবিলকে হত্যা করার জন্য সুযোগ খুঁজতে লাগলো, কিন্তু আদম আলাইহিসসালাম বিদ্যমান থাকার কারণে সে কোনোভাবেই এই সুযোগ পাচ্ছিল না। এর কিছুদিন পরেই আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে হযরত আদম আলাইহিসসালাম এর নিকট নির্দেশ এলো, হে আদম, তুমি আমার ঘর বাইতুল্লাহ জিয়ারত করার জন্য মক্কার উদ্দেশ্যে গমন করো। হযরত আদম আলাইহিসসালাম আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ হতে এরকম নির্দেশ লাভ করার পরে আকাশের দিকে লক্ষ্য করে তিনি বললেন, হে আকাশ, তুমি কি আমার সন্তান সন্ততিদেরকে রক্ষা করার দায়িত্ব গ্রহণ করবে? প্রতি উত্তরে আকাশ বলল, হে আদম, আমি তোমার সন্তানদেরকে রক্ষা করার দায়িত্ব গ্রহণ করতে পারবো না। এরপরে হযরত আদম আলাইহিসসালাম পাহাড়কে লক্ষ্য করে বললেন, হে পাহাড়, তুমি কি আমার সন্তানদেরকে রক্ষার দায়িত্ব গ্রহণ করতে পারবে? পাহাড় বলল, হে আদম, আমি তোমার সন্তানদেরকে রক্ষা করার দায়িত্ব গ্রহণ করতে পারবো না। অতঃপর হযরত আদম আলাইহিসসালাম জমিনকে লক্ষ্য করে বললেন, হে জমিন, তুমি কি আমার সন্তানদেরকে রক্ষা করার দায়িত্ব গ্রহণ করতে পারবে? জমিনও হযরত আদম আলাইহিসসালামকে একই উত্তর দিল। তখন হযরত আদম আলাইহিসসালাম হাবিলকে বললেন, হে হাবিল, তুমি কি আমার সন্তানদেরকে রক্ষা করার দায়িত্ব গ্রহণ করতে পারবে? হাবিল বলল, হে আমার পিতা, আল্লাহ রব্বুল আলামিন যদি আমার প্রতি অনুগ্রহ করেন তাহলে অবশ্যই আমি এই দায়িত্ব গ্রহণ করতে রাজি আছি। এরপর হযরত আদম ও বিবি হাওয়া স্বীয় সন্তানদেরকে হাবিলের কাছে রক্ষা করার দায়িত্ব দিয়ে মক্কার উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। আদম আলাইহিসসালাম মক্কা গমনের পরে কাবিল তার উদ্দেশ্য সফল করার জন্য একটি বিশাল সুযোগ পেয়ে গেল। এতদিনে সে তার পিতার শাস্তির ভয়ে তার উদ্দেশ্য শুদ্ধি করতে পারছিল না, কিন্তু যখন পিতা তাদের থেকে দূরে চলে গেল তখন আর কিসের ভয়। কোনো একদিন হাবিল তার বকরি ও মেষপাল চড়াতে মাঠে গেল। এরপর সে ক্লান্ত হয়ে একটি বৃক্ষের ছায়ায় ঘুমিয়ে পড়ল। কাবিল যখন দেখল হাবিল একটি নির্জন প্রান্তে গাছের ছায়ায় ঘুমিয়ে রয়েছে, তখন সে সেটিকে একটি বিশেষ সুযোগ বলে মনে করতে লাগলো। সে ভাবল, হাবিলকে হত্যা করার জন্যই এটাই একটি বিশেষ সময়। কিন্তু সে একটি বিশেষ বিপদের সম্মুখীন হয়ে গেল। হত্যা করবে তো ঠিকই, কিন্তু হত্যা করবে কোন উপায়ে তা সে ঠিক করতে পারছিল না। যেহেতু ইতিপূর্বে কেউ কোনো মানুষ হত্যা করেনি, তাই এই পদ্ধতি কাবিলের জানা ছিল না। মানবজাতির চিরশত্রু ইবলিশ যখন দেখল হত্যা করা নিয়ে হাবিল একটি বিশেষ সমস্যায় উপনীত হয়েছে, তখন সে ভাবতে লাগলো, অবশ্যই তাকে সাহায্য করা আমার একান্ত দায়িত্ব ও কর্তব্য। মূলত সে তো এরকম একটি সুযোগের অপেক্ষায় ছিল, তাই সে আর কাল বিলম্ব না করে একজন পথিকের আকৃতিতে কাবিলের সামনে আত্মপ্রকাশ করলো। অতঃপর সে তার শয়তানি শক্তির বলে একটি কৃত্রিম সাপ তৈরি করলো। সাপটি ধীরে ধীরে মানবরূপী শয়তান ইবলিশের কাছে যেতে লাগলো। তখন ইবলিশ জমিন থেকে একটি পাথর উঠিয়ে সাপের মাথা লক্ষ্য করে ছুঁড়ে মারল। ফলে সাপের মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে গেল এবং সেইখানেই সাপটি প্রাণ ত্যাগ করলো। হত্যা করার এই পদ্ধতি দেখে কাবিল অত্যন্ত খুশি হয়ে গেল এবং সে স্থির করল এই পদ্ধতিতেই সে তার ভাই হাবিলকে হত্যা করবে। হত্যা করার পদ্ধতি শিখে কাবিল তার ছোট ভাই হাবিলের দিকে এগিয়ে যেতে লাগলো। যখন সে হাবিলের কাছে পৌঁছে গেল তখন সে বিরাট একটি পাথর হাতে তুলে নিল। অতঃপর সে পাথরটি ঘুমন্ত হাবিলের মাথায় লক্ষ্য করে প্রচন্ড বেগে ছুঁড়ে মারল। পাথরের আঘাতে হাবিলের মাথা ফেটে চৌচির হয়ে গেল এবং সাথে সাথে সে মৃত্যুর কোলে ঢলে পড়ল। হাবিলের মৃত্যু তো হলো ঠিকই, কিন্তু এখন একটি কিন্তু এখন একটি নতুন সমস্যা দেখা দিল, আর তা হলো এই যে হাবিলের দেহ কিভাবে লুকিয়ে নিজের আত্মগোপন করবে। তার মনে এই চিন্তা দেখা দিল যে যদি হাবিলের লাশ এইভাবে এইখানে পড়ে থাকে তাহলে তার মৃত্যুর কথা নিশ্চয়ই পিতার কর্ণগোচর হবে এবং আমি যে তার হত্যাকাণ্ড ঘটিয়েছি এটা অবশ্যই তিনি বুঝতে পারবেন। সুতরাং হাবিলের মৃত্যুর খবর কিছুতেই যাতে পিতার কাছে না পৌঁছে এবং তার লাশেরও যাতে তিনি কোনো সন্ধান না পান, এজন্য তার লাশকে গোপন করে রাখা দরকার। কিন্তু কাবিল বুঝতে পারছিল না যে কিভাবে সে তার ভাই হাবিলকে দাফন করবে। যেহেতু ইতিপূর্বে এই কাজ এই পৃথিবীর কোনো মানুষই করেনি, তাই কাবিল তার মৃত ভাই হাবিলের লাশ কাঁধে নিয়ে এই দিক ওই দিক ঘোরাঘুরি করতে লাগলো। আর সে ভাবতে লাগলো কিভাবে এই লাশটিকে গোপন করা যায়। অনেক মুফাসসিরিন ইকরামগণ বলেছেন কাবিল এইভাবে তার ভাইয়ের লাশটিকে নিয়ে এক বছর পর্যন্ত ঘুরেছিল। অনেকের মতে কয়েক মাস ঘুরেছিল, আবার কেউ কেউ বলেন কয়েক দিন বা কয়েক সপ্তাহ ঘুরেছিল। তবে সঠিক ব্যাপারটি আল্লাহ রব্বুল আলামিনই ভালো জানেন। কাবিল যখন তার মৃত ভাই হাবিলের লাশটি কাঁধে করে এই দিক সেই দিক ঘুরে বেড়াচ্ছিল, তখন আল্লাহ রব্বুল আলামিন ইচ্ছা করলেন যে তাকে দুইটি নিকৃষ্ট প্রাণী দিয়ে মানুষ দাফন করার কাজটি শিক্ষাদান করবেন। এজন্য তিনি তার সামনে দুইটি কাককে পাঠিয়ে দিলেন। কাক দুইটি কাবিলের সামনে আবির্ভূত হয়ে দুইটি কাক একসঙ্গে মারামারি শুরু করে দিল। তারা একে অপরকে ঠোঁট দিয়ে ঠুরকাতে শুরু করলো। এরপর একটি কাক অপর কাকটিকে হত্যা করে ফেললো। এরপর জীবিত কাক তার ঠোঁট দিয়ে একটি গর্ত খনন করলো এবং মৃত কাককে সেই গর্তের মধ্যে রেখে তার উপরে মাটি চাপা দিয়ে দিল এবং সে উড়ে চলে গেল। তাদের কাছ থেকে মানুষ দাফনের এই পদ্ধতি শিক্ষা লাভ করে কাবিল মনে মনে অনেক লজ্জিত হলো এবং সে মনে মনে নিজেকে এই বলে ধিক্কার দিতে লাগলো যে হায় রে, আমি এই সামান্য কাকের মতো বুদ্ধিমান নই। একটি কাক মানুষ দাফনের যে একটি পদ্ধতি জানে, আমি সেই পদ্ধতিও জানি না। আমি এই কাকটির মতোও তো হতে পারলাম না, কত নিকৃষ্ট আমি। কাকদের কাছ থেকে মানুষ দাফনের এই পদ্ধতি শিক্ষা লাভ করার পরে কাবিলও তার ভাই হাবিলকে দাফন করার জন্য একটি কবর খনন করলো। অতঃপর সেই কবরের উপর হাবিলের লাশ রেখে সেই কবরকে মাটি চাপা দিয়ে দিল। হাবিলকে দাফন করার পরে সে একেবারে নিশ্চিন্ত হয়ে গেল এবং সে মনে মনে ভাবতে লাগলো, যে করেই হোক এই বিপদ থেকে আমি নিষ্কৃত লাভ করলাম, এখন আর আমাকে থামায় কে? আকলিমাকে তো আমিই বিবাহ করব। এইসব ভাবতে ভাবতে সে পথ অতিক্রম করছিল আর অপেক্ষা করছিল কখন সে বাড়িতে গিয়ে পৌঁছবে। এমন সময় আল্লাহ রব্বুল আলামিন জমিনকে নির্দেশ দিলেন, হে জমিন, তুমি কাবিলের দেহ হাঁটু পর্যন্ত গ্রাস করে নাও, তাকে নাড়াচাড়া করতে দিও না। সে তার ভাই হাবিলকে হত্যা করে মহাপাপীতে পরিণত হয়ে গেছে। জমিন সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশ পালন করলো এবং কাবিলকে হাঁটু পর্যন্ত গ্রাস করে ফেললো। হতভাগ্য কাবিল আর তার জমিন থেকে পা দুটি তুলতে পারল না। সে বুঝতে পারল এই শাস্তি আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকেই এসেছে। এ কথা বুঝতে পেরে সে আল্লাহর দরবারে কাকুতি মিনতি করে বলতে লাগলো, হে মাবুদ, ইবলিশ তো গুনাহ করে তোমার দরবার থেকে বিতাড়িত হয়েছিল, কিন্তু জমিন থেকে এইভাবে তাকে গ্রাস করা হয়নি। আমার অপরাধ কি ইবলিশের অপরাধের চেয়েও বড় যে জমিন আমাকে এইভাবে গ্রাস করে নিল? আল্লাহর পক্ষ থেকে তাকে জবাব দেওয়া হলো, ওহে দুরাচার, সে যত বড় অপরাধী করুক না কেন সে নিজের হাতে নিজের ভাইকে হত্যা করেনি। কাবিল আবার বলল, হে মাবুদ, আমার পিতা বেহেশতে থেকে গন্দম খেয়ে মারাত্মক ভুল করেছিল, তাকে তুমি শাস্তি দিয়েছ বটে, কিন্তু তাকেও তো জমিন থেকে এইভাবে গ্রাস করে দাওনি। আল্লাহর তরফ থেকে জবাব আসলো, হে নিষ্ঠুর, তোমার পিতা আমার আদেশ অমান্য করে অন্যায় করেছিল নিজের প্রতি, কিন্তু তুমি এমন অপরাধ করেছো যার দ্বারা অন্যের হক নষ্ট হয়েছে, তুমি অন্যের প্রতি অবিচার করেছ, সুতরাং তোমার পাপ গুরুতর। এরপর আল্লাহ রব্বুল আলামিন জমিনকে নির্দেশ দিলেন, হে জমিন, তুমি কাবিলের দেহকে বুক পর্যন্ত গ্রাস করে ফেলো। সাথে সাথে জমিন আল্লাহ রব্বুল আলামিনের হুকুম পালন করলো এবং কাবিলের দেহকে বুক পর্যন্ত গ্রাস করে ফেললো। তখন কাবিল দিশেহারা হয়ে ব্যাকুলভাবে আল্লাহর দরবারে মিনতি জানাতে লাগলো, হে আমার মাবুদ, আমি না বুঝে ইবলিশের প্ররোচনায় পড়ে আমার ভাই হাবিলকে হত্যা করেছি এবং আমি মহা অন্যায় করে ফেলেছি। সত্যিই এর চেয়ে বড় অন্যায় আর কিছুই নেই। কিন্তু হে দয়াময়, তোমার রহমত তো অপরিসীম, তুমি সবকিছুই ক্ষমা করে দিতে পারো। হে আল্লাহ, আমি আমার পিতার নিকট শুনেছি যে তার গুনাহ তুমি তোমার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্য ক্ষমা করে দিয়েছিলে, আমাকেও তুমি তোমার মহান হাবিবের বরকতের উসিলায় ক্ষমা করে দাও। এবার আল্লাহ রব্বুল আলামিন তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সম্মান রক্ষার তাগিদে জমিনকে বললেন, হে জমিন, তুমি কাবিলকে ছেড়ে দাও। জমিনের কবল থেকে মুক্তি লাভ করার পরে কাবিল ভাবতে লাগলো, যেইভাবেই হোক এই বিপদ থেকে আমি রক্ষা পেলাম, এবার আর আমাকে ঠেকায় কে? আকলিমাকে তো আমিই বিবাহ করব। কাবিল এই চিন্তা করার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিনের এক আজাবের ফেরেশতা এসে তাকে পাকড়াও করলো এবং তাকে একটি পাহাড়ে বন্দি করে তার মাথায় একটি পাথর দ্বারা আঘাত করলো, আর সাথে সাথে কাবিলের মৃত্যু হয়ে গেল এবং আল্লাহ রব্বুল আলামিন পুনরায় তাকে জীবিত করে দিলেন। পুনরায় সেই ফেরেশতা তার মাথায় পাথর দ্বারা আঘাত করলো এবং পুনরায় সে মৃত্যুবরণ করলো। বলা হতে লাগলো, কিয়ামত পর্যন্ত এই ফেরেশতা কাবিলকে এমনই ভাবে শাস্তি দিতে লাগবে। সহিহ মুসলিম থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত পর্যন্ত যত অন্যায় হত্যাকাণ্ড ঘটবে সেই পাপ থেকে একটি গুনার অংশ আদম আলাইহিসসালামের পুত্র কাবিলের আমল নামায় যোগ করা হবে। কেননা সেই প্রথম ব্যক্তি যে হত্যার মতো ভয়ঙ্কর অপরাধকে পৃথিবীর বুকে চালু করেছিল। কাবিল যখন হাবিলকে হত্যা করেছিল তখন আদম আলাইহিসসালাম হজ আদায়ের জন্য মক্কা শরীফে ছিলেন। আদম আলাইহিসসালাম ফিরে এসে হাবিলের সন্ধান না পেয়ে তার সন্তানদের কাছে জিজ্ঞাসা করলেন, হে বৎস, তোমরা কি তোমার ভাই হাবিলের কোনো সন্ধান জানো? আমি তাকে দেখছি না কেন? আদম আলাইহিসসালাম এর সন্তানগণ তাকে উত্তর দিল, হে পিতা, আপনি হজে যাওয়ার কিছুদিন পর থেকেই আমরা আমার ভাই হাবিল ও কাবিলকে দেখছি না। আমরা তাদেরকে অনেক খোঁজাখুঁজি করেছি, কিন্তু তাদের কোনো সন্ধান আমরা পাইনি। আমরা জানি না তারা কোথায় আছে এবং কি করছে। তাদের কথা শুনে আদম আলাইহিসসালাম বুঝতে পারলেন যে অবশ্যই কাবিল হাবিলকে হত্যা করেছে। অতঃপর সে তো তাকে ইতিপূর্বে হত্যার হুমকিও দিয়ে রেখেছিল। আর এই হত্যার জেদ যে তার কুপুত্র কাবিলের অন্যায় ছিল তা তিনি অবশ্যই জানতেন। সুতরাং কাবিলের জন্য তার মনে খুব দুঃখ হলো না, কিন্তু হাবিলকে হারিয়ে সে একেবারেই শোকাকুল হয়ে পড়লেন। অতঃপর সে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কাঁদতে কাঁদতে প্রার্থনা করলেন, হে আল্লাহ, হাবিলকে যদি হত্যা করা হয়ে থাকে তবে তার কবর ও মৃত লাশের চিহ্নটুকু তুমি আমাকে দেখিয়ে দাও, তাতে আমি শান্তি পাবো। আদম আলাইহিসসালাম এর দোয়ার পরিপ্রেক্ষিতে আল্লাহ রব্বুল আলামিন তাকে জানিয়ে দিলেন, হে আদম, তোমার কুপুত্র কাবিল তোমার পুত্র হাবিলকে হত্যা করেছে, এজন্য কিয়ামত পর্যন্ত তাকে এই পাপের শাস্তি ভোগ করতে হবে। এই পৃথিবীতে তোমার যে পুত্রই অন্যায়ভাবে হত্যাকাণ্ড সংঘটিত করবে সেই হত্যাকাণ্ডের অংশ তোমার কুপুত্র কাবিলের আমল নামায় লিপিবদ্ধ করা হবে। অতঃপর আল্লাহ রব্বুল আলামিন তাকে হাবিলের কবরখানা জানিয়ে দিলেন। আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে এই খবর জানার পর আদম আলাইহিসসালাম সেই কবরের স্থানে গেলেন এবং তিনি কবর থেকে হাবিলের লাশটি উঠিয়ে দেখতে পেলেন তার মাথাখানি চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হয়েছে এবং তার সারা শরীর এখনো রক্তে রঞ্জিত হয়ে রয়েছে। তখন হযরত আদম আলাইহিসসালাম হাবিলের লাশটি বাড়িতে নিয়ে আসলেন। পুত্রের এই অবস্থা দেখে বিবি হাওয়া কাঁদতে কাঁদতে অস্থির হয়ে গেলেন। অতঃপর তারা দুইজনে সিদ্ধান্ত নিলেন যে হাবিলের লাশটি একটি সিন্ধুকে করে তারা তাদের কাছেই রেখে দিবেন। তাদের এই চিন্তা করার পরে হযরত জিব্রাইল আলাইহিসসালাম আল্লাহর পক্ষ থেকে হুকুম নিয়ে তাদের কাছে এসে বললেন, হে আদম ও বিবি হাওয়া, আপনারা যে সিদ্ধান্ত নিয়েছেন এটি আল্লাহ রব্বুল আলামিনের সিদ্ধান্ত নয়। কোনো মৃত মানুষকে আপনারা আপনাদের কাছে রেখে দিতে পারেন না, বরং আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশ হলো আপনারা তাকে উত্তম রূপে গোসল করিয়ে জমিনে আবার দাফন করে দিয়ে আসুন। জিব্রাইল আলাইহিসসালামের কথা মতো হযরত আদম আলাইহিসসালাম তার পুত্রের লাশটিকে উত্তম রূপে কাফনের কাফনে সাজিয়ে আবার দাফন করে দিলেন।